সকালে ঘর ঝাড়ু না দিলে কি কোনো অমঙ্গল হয় সকালবেলা নাকি পুরুষরা ঘুম থেকে উঠার আগেই ঘর ঝাড়ু দিতে হয় মহিলাদের সিজদা দেওয়ার নিয়মটা বলুন আর সিজদা দেওয়ার সময় পেট উরুর সাথে লেগে থাকলে কি নামাজ হবে কিনা নজু করার পর প্রাইভেট অর্গানে হাত স্পর্শ করলে কি উজু ভেঙে যাবে অনেক সময় হাজবেন্ডকে রাগ করে গজব দিয়ে ফেলি পরে আফসুস লাগে এতে কি গজব হাজবেন্ডের উপরে পড়বে তাহাজ্জুদ নামাজ কি ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোনো ভিত্তি আছে কি বাজারে যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বডি লোশন এবং ক্রিম পাওয়া যায় সেগুলো কি ওজু গোসল করার পর ব্যবহার করে নামাজ আদায় করা যাবে আমি একজন দর্জি মহিলাদের পোশাক তৈরি করি আমি যদি কোনো মহিলাকে তার ইচ্ছা মতো ডিজাইন জামা বানিয়ে দিই আর সে যদি সেটা পরে পুরুষের সামনে যায় দেখি আমার পাপ হবে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য না যেসব নারীর সন্তান প্রসবের চল্লিশ দিনের পরেও রক্ত প্রবাহ বন্ধ না হয় তারা কিভাবে বাদ বন্দি করবেন আপনি একটা আলোচনা বলেছেন রাগের মাথায় তালাক বললেও তালাক কার্যকর হয়ে যায় এটা দেখে আমার স্ত্রী আমাকে তালাক ছে আপনার কথার করণাধীশের আলোকে ব্যাখ্যা চাই তাস আরা তাসফিয়া জানতে চেয়েছেন ওজু করে সাবান ধরলে কি অজু থাকবে কোনো অসুবিধা নেই সাবান ধরলে অজু থাকবে আরিফুল ইসলাম জানতেছেন মৃত ব্যক্তির জন্য দোয়া করার পদ্ধতি মৃত ব্যক্তির জন্য আল্লাহ সাধারণভাবে দোয়া করবেন আল্লাহ আপনি তাকে করুন আল্লাহ হয়ে সুপারিশ করবেন ক্ষমা চাইবেন এছাড়া বিশেষ কোনো পদ্ধতি নেই একত্র হতে হবে লোকজন জড়ো করতে হবে হুজুরদেরকে নিয়ে আসতে হবে এমন কোনো কথা বলা হয়নি এরপরে প্রশ্ন করেছেন রিমি খান আপনি জানতে চাইছেন বাজারে যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বডি লোশন এবং ক্রিম পাওয়া যায় সেগুলো কি গোসল করার পর ব্যবহার করে নামাজ করা যাবে নামাজ হবে কিনা জি নামাজ হবে ইনশাআ আল্লাহিল্লাহ এম ডি সালাউদ্দিন সবুজ জানতে চাই মানুষ মারা গেলে মাইকিং করা যা যাচ্ছে কিনা মানুষ মারা গেলে মাইকিং করা বা আজানের বিক মানে মতো করে ডাকা ডাকি করা এটাকে অনেকগুলো আমায় নিষেধ করেন তবে জানাজা হবে বা মারা গেছে সংবাদ দেয়াতে কোনো অসুবিধা নেই যে আজকাল অনেক সহজ মাধ্যমে সংবাদ দেওয়া যেতে পারে উম্মে সালমা রিহা আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন অনেক সময় হাজব্যান্ডকে রাগ করে গজব দিয়ে ফেলি পরে আফসুস লাগে এতে কি গজব হাজবেন্ডের উপরে পড়বে না বোন এর কারণে হাজবেন্ডের উপর গজব পড়বে না মেয়েটি আয়ের থেকে স্পষ্ট বোঝা যায় যে রাগের মাথায় যখন মানুষ এ ধরনের দিয়ে ফেলে আল আরামিন সেগুলোকে বাস্তবায়ন করেন না এবং তবে এটি একটা অন্যায় কাজ মমিন কখনো মানে কথায় কথায় অভিসম্পাতকারী হতে পারে না নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন ইমানদার কখনো লান তো হয় না লানত করবে অভিসম্পাত করবে বদা করবে কথা কথা এটি তার চরিত্র নয় অতএব সবর এবং ধৈর্যের পরাকাষ্ঠা প্রদর্শন করতে হবে ভালো ইমানদার হওয়ার জন্য এসে রুবেল আপনি জানতে চেয়েছেন এডি থেকে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য না এরকম কোনো কথা আমাদের জানা নেই প্রয়োজন হলে নাড়ানো যেতে পারে যদি কেউ আল্লাহর ওয়াস্তে কিছু চায় তাহলে কি দিতেই হবে হোসাইন জানতে চেয়েছেন জি আল্লাহর ওয়াস্তে বা আল্লাহ নামে আল্লাহর দোহাই দিয়ে কেউ চাইলে তাকে ফিরিয়ে দেওয়া উচিত নয় যেসব নারীর সন্তান প্রসবের চল্লিশ দিনের পরেও রক্তপ্রবাহ বন্ধ না হয় তারা কিভাবে বাদবন্দিকে করবেন চল্লিশ দিন পার হওয়ার পরেও যদি রক্ত রক্তপ্রবাহ বন্ধ না হয় নেফাস বন্ধ না হয় তাহলে সেক্ষেত্রে তারা সম্পূর্ণ স্বাভাবিকভাবে সকলে বাদবন্দিকে সম্পাদন করতে পারবেন সেখানে কোনো আজকাল তো অনেক কিছু ব্যবস্থা রয়েছে যাতে করে ব্লাড যেখানে সেখানে না পড়ে সে ব্যবস্থাপনা গ্রহণ করার পর তিনি এ বাদবন্দিকে স্বাভাবিক করতে পারবেন চল্লিশ দিন পরে আর তার ব্লিডিং হলেও তাকে Ah, Nefas se acranto va a apnar. এটাকে আপনার প্রসব পরবর্তী যে ব্রিডিং বলা হয়ে থাকে সেটির মধ্যে গণ্য করা হবে না রিসান ভূয়া আপনি জানতে চাইছেন গরু ছাগলের বট খাওয়া কি জায়েজ জি এটা সম্পূর্ণ জায়েজ তবে এটা যার যার রুচির ব্যাপার কারোর যদি ভালো লাগে তিনি খাবেন কার ভালো লাগলে তিনি খাবেন না একান্তই তার ব্যাপার নামাজে আয়াতের অংশ পড়লে হবে কিনা যদি সুরা কাউসারের সমান হয় জি অবশ্যই হয়ে যাবে এটাতে যদি সুরা কাউসারের সমান হয় ছোটো তিন আয়াতও হয়ে যায় সালা সালাত হয়ে যাবে অসুবিধা নেই মোহাম্মদ মিজান রহমান জানতে চেয়েছেন আপনি একটা আলোচনা বলে ছেন রাগের মাথায় তালাক বললেও তালাক কার্যকর হয়ে যায় এটা দেখে আমার স্ত্রী আমাকে তালাক দিয়েছে আপনার কথার কোণা দিশা আলোকে ব্যাখ্যা চাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন থালাফুন জিদ্দুন না জিদ্দুন ওয়াজলুহু না জিদ্দুন তিনটি কাজ মানুষ সিরিয়াসলি করলে যা হয় দুষ্টমি করে করলেও তা হয় এগুলো ঘটে যায় তবমতে থেকে একটি হলো তালাক অতএব তালাকের এই বিষয়টি খুবই সিরিয়াস এটা তালাক তালাক হবে কিন্তু রাগ যদি কারোর এরকম হয় যে রাগের কারণে কি বলেছেন তিনি নিজেও জানেন না এত বেশি রাগ হয়ে গেছে তাহলে সেক্ষেত্রে সেটি তালাক পতিত হবে না তবে আপনার স্ত্রী আপনাকে তালাক দিয়েছেন স্ত্রী যদি বলেন এইভাবে যে আমি তোমাকে তালাক দিলাম এভাবে বললে তালাক হবে না এবং স্ত্রীর অর্পিত তালাকের যে পাওয়ার আছে সেটা তিনি কখন খাটাতে পারেন কিভাবে সেটা প্রয়োগ করতে পারেন এগুলো আলোচনা সাপ্য বিষয় এই জন্য এই নির্দিষ্ট বিষয়ে কোনো দক্ষ আলিমের সাথে আপনি দেখা করে কোনো দারুল আপনি আপনার বিষয়টি নিবেন ইনশাআল্লাহ আবু সিদ্দিক হানিফ জানতে চেয়েছেন ঘরে বিড়াল থাকলে নাকি নামাজ হয় না এটা কি সত্য কথা না এটা কোনো ভিত্তি নেই ঘরে বিড়াল থাকলে নামাজ হবে না কেন নামাজ হবে তানজী আগম জানতেছেন কোরআন ধরে ওয়াদা করার পর সে ওয়াদা ভঙ্গ করলে কি পরিণতি হতে পারে কোরআন ধরে ওয়াদা করা এটা ওয়াদা করার পদ্ধতি নয় ওয়াদা এমনি হবে আল্লাহর নামে শপথ করতে চাইলে মুখে বলবেন আল্লাহর নামে আমি শপথ করছি এটা হলো শপথের সঠিক পদ্ধতি আব্দুর রহমান জানতে চেয়েছেন আমি একজন দর্জি মহিলাদের পোশাক তৈরি করি আমি যদি কোনো মহিলাকে তার ইচ্ছা মতো ডিজাইন জামা বানিয়ে দিই আর সে যদি সেটা পরে পুরুষের সামনে যায় দেখি আমার পাপ হবে যদি এমন হয় যে পোশাকটা বানানোই হচ্ছে পাপের কাজের জন্য আপনি জানেন তাহলে সেক্ষেত্রে তাকে সহায়তা হবে তার সেটা তৈরি করে দিলে সেজন্য এটি তৈরি করার ক্ষেত্রে আপনি ডিনায় করা উচিত এতটুকু এবং ইমানে ইমানে আত্মসম্মান বোধ সেটা থাকা উচিত আর যদি এই লেভেলের সমস্যা না হয় বরং এটা তিনি বাসায় পড়তে পারেন তার স্বামীর সামনে পড়তে পারেন বাহিরে পড়তে পারেন কি করবেন আপনি জানেন না তাহলে আপনি খুঁজিয়ে খুঁজে থাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই এবং এর কারণে আপনার গুণাও হবে না তিনি যদি এটাকে অন্যায় কাজে ব্যবহার করেন ইনশাআল্লাহ আপনার গুণা হবে না সামিয়া ফারদোস জানতে চেয়েছেন তাহাজুদ নামাজকে ঘর অন্ধকার করে পড়তে হবে এর কোনো ভিত্তি আছে কি তাহাজিদের নামাজ এটা আমরা ঘর অন্ধকার করে লাইট বন্ধ করে পড়তে হবে এর কোনো ভিত্তি নেই বরং সেটা আপনারা যেভাবে খুশিভাবে বানায় করতে পারেন আপনার মনোযোগের জন্য আপনি আলো আধার করে নিতে পারেন ডিম আলো করে নিতে পারেন তো সেটি করতে পারেন কোনো অসুবিধা নেই তবে অন্ধকারে পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা বা নিয়ম নেই তৌফিকুল ইসলাম জানতেছেন বাথ টাবে গোসল করতে প্রয়োজন থেকে অতিরিক্ত পানি খরচ হয় এটা গোসল করলে কি পানি অপচয়ের গুণ হবে অপচয়ের বিষয়টি আসলে ভ্যারি করে ব্যক্তি বা কোনো সমাজের লাইফস্টাইলের উপরে আমরা আজকাল গোসলে যে পানিটা ব্যবহার করি এমনিতে আপনার টেপে যে গোসল করি অথবা শাওয়ারে যে গোসল করি সেখানে সেটাও কিন্তু ন্যাবের ইসলাম বা সাভা এখরাম যে গোসলে পানি ব্যবহার করতেন তার তুলনায় বহুগুণ বেশি সেদিক থেকে তাকে এটাকে অপচয় বলতে হয় মূলত যেহেতু আমাদের এখন লাইফস্টাইলটা এই রকম। যে আমরা আপনার এভাবে গোসল করি বা এই সিস্টেম আমাদের সমাজে রয়েছে তো এর মধ্যে থেকে যতটুকু সম্ভব আমাদেরকে অপব্যয় বা অপচয় করা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে ধরুন আপনি বাদ গোসলের জন্য যতটুকু পানি লাগে ততটুকু পানি ব্যবহার করলেন টিপ ছেড়ে দিয়ে রাখলেন সেটা অপচয় হবে কিন্তু যতটুকু আপনার প্রয়োজন হবে ততটুকু ব্যবহার করলে করলেশাল না অপচয়ের গুণা হবে না এ আর দীপু জানতে চেয়েছেন উঁজু করার পর প্রাইভেট অর্গানে হাত স্পর্শ করলে কি উঁজু ভেঙে যাবে ব্যবহার মত অনুযায়ী উঁচু ভাঙবে না এবং এর সপক্ষে অনেকগুলো দৈল এবং যুক্তি আছে বিভিন্ন স্পষ্ট হাদিস রয়েছে যদি অনেক ইমামদের মতে যদি কোনো আড়াল ছাড়া স্পর্শ মানে সরাসরি স্পর্শ করেন তাহলে সেক্ষেত্রে উজু ভঙ্গ হবে সোনি আক্তার জানতে চেয়েছেন মহিলাদের সিজদা দেওয়ার নিয়মটা বলুন আর সিজদা দেওয়ার সময় পেট উরুর সাথে লেগে থাকলে কি নামাজ হবে কি না জি নামাজ হবে নামাজ হবে না নারী পুরুষের সালাদ নিয়ে যে মত পার্থক্য আছে এটাকে আমরা অনেক অনেক বড় করে দেখি বিষয়টা এরকম বড় কিছু না আপনার এখানে যারাই এখতলাফ করে থাকেন জাস্ট এখানে পদ্ধতির উত্তম অনুত্তমার বিষয়টা নামাজ হওয়া না হওয়ার কোনো এখতলাফ এখানে নেই আবন্ন আপনি জানতে চেয়েছেন সকালে ঘর ঝাড়ু না দিলে কি কোনো অমঙ্গল হয় সকালবেলা পুরুষরা ঘুম থেকে উঠার আগেই ঘর দিতে হয় না আবন এটা বানোয়াট কথা হয়তো পুরুষশাসিত পুরুষ সমাজে নারীদেরকে আপনার কণ্ঠাসা করে রাখার জন্য বা তাদেরকে কাজে লাগানোর জন্য কেউ তৈরি করেছে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই